সুপ্রিম কোর্টে হাই ভোল্টেজ শুনানি। শুনানির শুরুতেই কপিল সিব্বলকে কড়া ধমক সিবিআইয়ের আইনজীবীর। শুনানির শুরুতেই কপিল সিব্বল জানায় যে সুপ্রিম কোর্ট চিকিৎসকদের কর্মবিরতি প্রত্যাহার করে নিতে বলে, কিন্তু তা সত্ত্বেও চিকিৎসকরা কর্মবিরতি চালিয়ে যায় এবং তার কারণে 23 জন মারা গেছে বলে দাবি করেছে কপিল সিব্বল। সেখানে সিবিআইয়ের আইনজীবী তথা সলিসিটর জেনারেল তুষার মেহতা দাবি করেছেন যে তথ্য আমাদের হাতে দেওয়া হোক, কারণ রাজ্য সরকার অনেক তথ্যই লুকিয়েছেন। ঘটনার দিন থেকেই রাজ্য সরকারের ভূমিকা, পুলিশের ভূমিকা সন্দেহজনক, যেমনটা দাবি সিবিআইয়ের আইনজীবীর। কেন ময়নাতদন্ত? উত্তর দিতে পারেনি রাজ্যের আইনজীবীরা। এবং একই সঙ্গে সিবিআইয়ের আইনজীবীর বিস্ফোরক দাবি, যে ঘটনাটি ঘটেছে একটি হাসপাতালে, তারপরও হাসপাতাল কর্তৃপক্ষ বলছেন যে ওই চিকিৎসক সংজ্ঞাহীন, কখনো বলছেন তিনি আত্মহত্যা করেছেন। অর্থাৎ কর্তৃপক্ষ সকলেই ডাক্তার হওয়া সত্ত্বেও এই ধরনের বাহানা কেন, কেন ভুল তথ্য দেওয়া হয়েছে? ঘটনার 5 দিন পর সিবিআই তদন্ত শুরু হয়েছে, যাবতীয় তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে। একই সঙ্গে সিবিআইয়ের আরও বিস্ফোরক দাবি যে নির্যাতিতার ফোন থেকে বেশ কিছু ডেটা ডিলিট করা হয়েছে, বেশ কিছু ভিডিও মেসেজ ডিলিট করা হয়েছে, কিন্তু কেন? কোথাও না কোথাও তথ্য প্রমাণ লোপাটের দিকেই জোর দিচ্ছেন সিবিআইয়ের আইনজীবী। এই মুহূর্তে সুপ্রিম কোর্টে জোরদার সওয়াল জবাব চলছে। প্রধান বিচারপতির প্রশ্ন যে কোন জেনারেল ডায়েরির ভিত্তিতে অস্বাভাবিক মৃত্যুর মামলা যুক্ত করা হলো, এবং এই প্রশ্নের উত্তরে রাজ্যের আইনজীবী কপিল সিব্বল জানিয়েছেন যে জিডি 565, যা 2টো 55 মিনিটেই নথিভুক্ত করা হয়েছিল, সেখানে কিন্তু আপত্তি জানায় সিবিআইয়ের আইনজীবী তথা সলিসিটর জেনারেল তুষার মেহতা। তিনি বলেন, 565 একটি মেডিকেল রিপোর্ট মাত্র। রাত 11:30টায় জিডি হয়েছে, আমার কাছে কপি আছে। পাল্টা সিব্বল জানান, আমার কাছে সার্টিফাইড কপি আছে। অর্থাৎ চরম একটা সওয়াল জবাব চলছে এই মুহূর্তে সুপ্রিম কোর্টে। আপনাদেরকে জানিয়ে রাখি, প্রধান বিচারপতির প্রশ্ন যে ঘটনাস্থলে তল্লাশি এবং বাজেয়াপ্ত করার কাজ কখন থেকে শুরু হয়? কপিল সিব্বল জানায় যে রাত 8:30টা থেকে 10টা 45 মিনিটের মধ্যে বাজেয়াপ্ত করা হয়েছে সব কিছু নথি বা যাবতীয় যে তথ্য ছিল। ময়না তদন্ত নিয়েও প্রশ্ন ওঠে। রাজ্যের আইনজীবী জানায় যে সব কিছু ভিডিওগ্রাফি করা হয়েছে। এই মুহূর্তে জোরদার সওয়াল চলছে এবং ফাইনাল আপডেট আমরা পরবর্তীতে আপনাদের জন্য নিয়ে আসবো। সুপ্রিম কোর্টের লাস্ট পর্যবেক্ষণ কী থাকছে সেটা জানার জন্য আপনারা অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।